চতুর্থক ব্যবধাংক নির্ণয় অনেক সময় এটা কিন্তু সহজেই খ বিভাগে চলে আসে, তো গ বিভাগে আসে এটা খুবই কম। তো এখানে দেখো একটা অঙ্কের সমাধান দেওয়া রয়েছে, এটা ফুল ভিডিও চ্যানেলে রয়েছে, তবে এখানে আমি একটু তোমাদের বুঝিয়ে দিই। প্রথমে যখন এরকম চতুর্থক ব্যবধাংক নির্ণয় করতে বলবে, সেক্ষেত্রে তোমরা সর্বপ্রথম এটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিবা, যেটা আসবে সেটা সাজিয়ে নেওয়ার পর তোমরা ক্রমিক নাম্বার দিবা, দিয়ে এটাকে ক্রম অনুসারে সাজিয়ে মোট গণসংখ্যা বা মোট সংখ্যা কটা সেটা লিখে নিবা। নেয়ার পরে Q1 আর Q3 যে সূত্র সেটা তোমরা বের করে নিবা। তো এখানে দেখলেই বুঝতে পারছো, জাস্ট শেষে যে তোমরা QD হচ্ছে চতুর্থক ব্যবধাংক। তো QD এর সূত্রটা হচ্ছে Q3 minus Q1 ভাগ হচ্ছে 2। তো Q3 এর মানটা বের করে নিয়েছো, Q1 এর মানটা বের করে নিয়েছো, নিয়ে যেটা এখানে বসিয়ে দিয়ে ক্যালকুলেট করে ফেললেই কিন্তু চতুর্থক ব্যবধাংক এটা নির্ণয় করা হয়ে যায়। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, অল্প সময় বেশি করে তোমরা প্র্যাকটিস করবা, তাহলেই তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো।